যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফসা সাইসলাম বলতেন আনা ওয়া কা ফিলুলিয়া চিমি ফিল জান্নাতি কাহা তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবো এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই ইন ফারাস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসে যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদের কাল্লা পছন্দ করে না আল্লাহ তালা বলেন আর যারা অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাট ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখিনি চোখ দিয়ে পানি নামে না বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজদ ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজত ধরতাম ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হাবি বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক এসে আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না বললেন তাই তো আইয়ালি না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত হা যেত এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার বললেন ইর হামিলিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত এম হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন কলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হাত যদি তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশা আল্লাহ আর এতিমকে আদর করা মানি নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে সুবহান কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত গুলো তো দূরের কথা এতিমের সম্পদ ও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ গিলতেছে কি যে আমাদের চিন্তাধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবেন না কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারছে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ